আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। একটি সুখবর, বিচার মন্ত্রণালয় শ্রম মন্ত্রণালয় মিলে একটি নতুন আইন করছে। এই আইনটা হলো, আপনার যদি কারো বেতন বিলম্ব হয়, যেরকম অনেক কোম্পানি আছে সৌদি আরবে দুই মাস তিন মাস বেতন দেয় না, এক বছর বেতন দেয় না, এই বেতন যদি কারো বিলম্ব হয় এবং আপনি যদি সঠিক পন্থায় বেতন আদায় করতে চান, তাহলে কিন্তু এই আইনের মাধ্যমে কিন্তু আপনি আপনার বেতন আদায় করতে পারবেন। আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ স্টেপ জেনে দেবো। প্রথম আপনি আপনার কিওয়াতে আর নাহলে নাজেস নামে যে দুটো প্ল্যাটফর্ম আছে ওইখানে গিয়ে আপনি আবেদন করতে হবে। আবেদন করার পাঁচ দিন পরে গিয়া আপনার মাদাত নামে যে প্ল্যাটফর্ম আছে ওইখান থেকে গিয়ে আপনি যাচাই বাছাই করতে পারবেন সাবমিট হয়েছে কিনা। আলাদা করে কোনো পেপার আপনার জমা দিতে হবে না, কোনো কিছু করতে হবে, শুধু আবেদন করলে হবে। কারণ নাজেস এবং কিওয়াতে আপনার সবকিছু ডকুমেন্ট থাকে, ওই ডকুমেন্টগুলো কিন্তু মাদাত যে প্ল্যাটফর্ম ওইখানে কিন্তু সম্পূর্ণ সাবমিট করার পর সাথে সাথে চলে যায়। ওইখানে গিয়ে আপনি যাচাই বাছাই করতে পারবেন সাবমিট হয়েছে কিনা। সাবমিট হওয়ার পরে যখন হয়ে যাবে পাঁচ দিন পরে, ছয় দিনের মাথায় আপনার কফিল বা আপনার কোম্পানি যার কাছে আপনি কাজ করেন, আপনি যখন তার নামে কমপ্লেন করছেন তাকে কিন্তু আদালতে ডাকবে। আদালতে ডাকার পরে তাকে প্রশ্ন করা হবে যে তুমি কেন তুমি কেন বেতন দিতে বিলম্ব করছো, কেন বেতন দিচ্ছ না, এক মাস হয়ে গেছে, দুই মাস হয়ে গেছে, তিন মাস হয়ে গেছে, এক বছর হয়ে গেছে, তুমি এটার ব্যাখ্যা করো। অবশ্যই সে যদি ব্যাখ্যা না করতে পারে বা তার সমস্যা থাকে, তখন বলবে যে তুমি তার বেতন দিয়ে দাও। যখন আপনি বেতনটা পাবেন আপনি কিন্তু কোম্পানিতে কাজ করতে পারবেন, আপনাকে সে বাইর করার কোনো ক্ষমতা রাখে না, একজোটও দিতে পারবে না। এটা আদালত থেকে এটা রায় হবে, আদালত থেকে তাকে বেতন দিয়ে দেবে, আপনি বেতনটা অবশ্যই পেয়ে যাবেন। তবে এই আইনটা হওয়াতে আমি মনে করি আমার প্রবাসীর জন্য ভালো একটা দিক, কারণ অনেক কোম্পানি কিন্তু প্রতারণা করে, বেতন দেয় না বা অনেক সমস্যা হয়। যারা এই সমস্যার ভিতরে আছেন, আপনার কিউয়া প্ল্যাটফর্ম থেকে আপনি আবেদন করতে পারবেন, নাজেসতে আবেদন করতে পারবেন, এই দুইটা প্ল্যাটফর্মে আপনি আবেদন করতে পারবেন। আবার স্টেপ বাই স্টেপ সব আপনি জানতে পারবেন। এবং মাদাত যে প্ল্যাটফর্ম আছে ওইখানে গিয়ে আপনি সম্পূর্ণ সাবমিট আপনি ওইখান থেকে আপনি ডকুমেন্ট ওইখানে গিয়ে আপনি চেক করতে পারবেন, ওইখানে চেক করতে পারবেন আপনার সাবমিট হয়েছে কিনা। আবেদন করার পাঁচ দিন পরেই ওই মাদাত নামে যে প্ল্যাটফর্ম আছে ওইখানে যেয়ে গিয়া আপনি সম্পূর্ণ চেক করতে পারবেন। যখন চেক হয়ে যাবে পাঁচ দিন পরেই ছয় দিনের মাথায় কিন্তু আপনার এই কাজটি কার্যক্রম চালু হয়ে যাবে, আপনি বেতন পেয়ে যাবেন। বেতনের জন্য সুন্দর একটা আইন হয়েছে। আমি মনে করি প্রবাসীর জন্য ভালো একটা দিক, বিচার মন্ত্রণালয় এবং শ্রম মন্ত্রণালয় ভালো একটা আইন কার্যকরী করেছে। এটা প্রতিটা প্রবাসীদের জন্য খুব একটা সুখবর। আমার ভিডিও দেখে যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন, আর সবাইকে দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করে দিবেন, আর আমাকে সাপোর্ট দিবেন। আর সব সময় আপনারা যারা সৌদি আরবে থাকেন, সাহস নিয়ে, আপনার সাহস নিয়ে কোম্পানি বা কফিলের বিরুদ্ধে প্রতিবাদ জানাবেন। আমরা বাংলাদেশি যারা শ্রমিক আছে তারা কখনো সাহস করি না এবং কখনো আমরা আদালতের কাছে যাই না বা আমরা কোনো বেজালে যাইতে চাই না। বিধে কিন্তু আমাদের যে বেতন থাকে, আমাদের যে বোনাস, আমাদের টাকা পয়সা ফালাই দিয়ে কিন্তু আমরা দেশে চলে আসি। যারাই সাহস কইরা আপনি যদি এই নাজেস বা আপনার কিউআর প্ল্যাটফর্মে যদি আবেদন করতে পারেন আর মাদাতের মাধ্যমে আপনি সম্পূর্ণ সাবমিট করতে পারেন, অবশ্যই আপনার আপনার টাকা, আপনার বেতন সম্পূর্ণ আপনি পেয়ে যাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকে পর্যন্ত দেখার কোথা।